চিতই পিঠা, এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা কে না পছন্দ করে বলেন তো? আমার যখনই খেতে মন চায় তখনই কিন্তু আমি এইভাবেই বানিয়ে নেই। আমি যেভাবে বানাই সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। একদমই নো ফেল একটা রেসিপি। প্রথমে আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি সেদ্ধ চাল আর পাঁচশো গ্রাম নিয়েছি আমি আতপ চাল। এটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম সারা রাতের জন্য। এখন আমি মিক্স করে নিব দোনোটা। এই দোনোটা যদি আপনি মিক্স করে বেশি করে ব্লেন্ডার করে আপনি যদি নর্মাল ফ্রিজে রাখেন, তারপরে যখন ইচ্ছা তখনই কিন্তু খেতে পারেন। অবশ্যই কিন্তু ভালো করে মিখি করে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে আমি চাল দিয়ে দিলাম আর এই চালের মধ্যেই আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। অবশ্যই একটু পানি না দিলে কিন্তু ব্লেন্ডার জারে ভালো করে মিখি হবে না। আমি কিন্তু একদম ফুটন্ত গরম পানিটাই এখানে দিয়েছি, অল্প পরিমাণ দিয়ে তারপরে কিন্তু আমি একদম ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটির মধ্যে রাখবো, কারণ আমি এই বাটিটার মধ্যে রেখেই কিন্তু আমি নর্মাল ফ্রিজে রাখবো, সেই জন্য এখান থেকে অল্প অল্প নিব আর আমি খাবো বানিয়ে পিঠা। সেই জন্য আপনাদের দেখানোর সুবিধার জন্য আপনারাও যেন এভাবে করে খেতে পারেন, তাই আমি কিন্তু শেয়ার করলাম। দেখলেন তো কত সুন্দর হয়ে গেছে। এখন এখান থেকে আমি অল্প পরিমাণ নিয়ে আমার যতটুকু খেতে মন চাইবে ঠিক ততটুকু নিয়ে আমি কিন্তু চিতা পিঠার জন্য আমি রেডি করব। আমি এখান থেকে তিন চামচ, মানে ওই ডালের চামচের তিন চামচ নিয়েছি আর লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন হাত দিয়ে ঠিক এভাবে করে জোরে জোরে করে পাঁচ থেকে ছয় মিনিট এভাবে মথে নিব। এতে করে প্রত্যেকটা পিঠা খুব সুন্দর হবে। আর দেখেন তো খুব সুন্দর করে স্মুথ হয়ে পড়ছে। এখন কিন্তু আমি আরও কুসুম গরম পানি দিয়ে দিলাম, যেহেতু পানি লাগবে। কুসুম গরম পানি দিয়ে কিন্তু হাত দিয়ে আর ধরতে পারবেন না, তারপরে কিন্তু এভাবে করে মিক্স করে নিতে হবে। আপনার চিতা পিঠার যে মিশ্রণটা, এটা কিন্তু বেশি পাতলাও না, বেশি আবার ঘনও না। এখন আমি একটু বেকিং সোডা দিয়েছি অল্প পরিমাণ। এটা দিলে কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে। আমি যেহেতু কোনো ময়দা ইউজ করি নাই, শুধু চাল দিয়ে, কারণ এটা দিয়েই আমার খুব ভালো লাগে। তারপরে আমি একটা তাওয়া দিলাম চুলার উপরে, মানে একটা কড়াই দিয়ে এখন আমি একটা আপুর থেকে এই টিপসটা দেখলাম, মানে একটা কাঠি দিয়ে দিলে নাকি মানে ফুলে। আসলে দুইবার দিয়ে দেখলাম দুনোবারই সেম, যদিও আমার পিঠা ফুলে মাশাল্লাহ, তারপরও আমি একটু দিয়ে দেখলাম আসলেই ফুলে গিয়েছে। এই যে দেখেন, এখন আমি আপনাদের সাথে আরও একটা দিয়ে দেখাবো কেমন হয়েছে। প্রথম পিঠাটাই মাশাল্লাহ সুন্দর হয়েছে। আমি আরও একটা কাঠি দিয়ে দিয়ে দেখলাম, এটা একদম জালি জালি হবে, কারণ দেখেই বুঝতে পারছেন যে বুদবুদ করতেছে। দুই আড়াই মিনিট ওয়েট করলেই দেখেন খুব সুন্দর হয়েছে। প্রথম পিঠাটা চেয়ে কিন্তু এই পিঠাটা নরম তুলতুলে আর জালিদার হয়েছে, ফুলেও গিয়েছে, দেখলেন তো খুব সুন্দর। এভাবে করে কিন্তু পিঠাগুলো এবার ভর্তা, আপনারা মাংস বা দুধে ভিজিয়ে খেতে পারেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন।